প্রধানমন্ত্রী শেখ হাসিনা আওয়ামী লীগের অনলাইন অনুষ্ঠানে যোগদান করবেন পঁচাত্তর সালে যেভাবে আওয়ামী লীগ ঘুরে দাঁড়িয়েছিল নব্বই যেভাবে আওয়ামী লীগ ঘুরে দাঁড়িয়েছিল

জয় বাংলা জয় বঙ্গবন্ধু আমলিকের একটা কর্মী মানিয়ে এক একটা পারনি বোমা এক একটা মিজাইল এক একটা ড্রোন একটা কর্মী মানিয়ে এক একটা ব্যালস্টিক ক্ষেত্র আপনারা যারা আমলিক করেন আমলিক ফির বিশ্বাস আর ভালোবাসা আছে আপনারা সবাই সবার জায়গা থেকে ঐক্যবদ্ধ হন আপনারা একটাই কথা মনে রাখবেন যারা শক্তি আর সাহস নিয়ে চলে তারা কখনই হারে না সব আসবে আওয়ামী লীগের গ্রুপ কেউ যদি বলে কিরকম গ্রুপ যারা বিগত দিনে পার্লামেন্ট সদস্য উপজেলার চেয়ারম্যান ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান উপজেলা আওয়ামী সন্তান এরা অনেকে দাবায় বেড়াইছে এরা কেউ দেশে নেই কিন্তু যারা গরিব পরিবারের থেকে আওয়াম লীগকে ভালোবাসত রাজনীতিকে বিশ্বাস করে আর কি বলবো এখন তো বেশিরভাগ মানুষের আমলিক হয়ে গেছে পাঁচই আগস্টের পরে এই হত্যাকাণ্ড হত্যাকাণ্ড দেয়ে আমি নিজেই তো আসতে পাঁচই আগস্টের পরে বিএনপিতে আমলিক করা ধরতেছি তাই আমার নিজেদের একটা গৌরব কারণ আমি যখন দেখছি শেখ সাহেবের মাথায় প্রস্তাব করেছে তখন আমি এটা বুঝতে পারিছি যে তাহলে আমার ওই জিয়া রহমানের মাথায় প্রস্তাব করবে এই বাঙালি যখন বত্রিশ নম্বরে আগুন দেশে তখন আমি বুঝতে পারিছি যে ওই জিয়া রহমান সাহেবের মাদারটারও ক্ষুণ্ণ করা হবে তাই এটা আমরা সাধারণ যারা নাগরিক আমরা বাঙালি যারা আমাদের জাতীয় নেতৃবৃন্দদেরকে যারা ভালোবাসি জাতীয় নেতৃবৃন্দদেরকে যারা শ্রদ্ধা করে আমরা আগামী দিনের পথ দেখার স্বপ্ন দেখি তাদের মাথায় এইটুকুষ্কানি আছে যে 32 যত আগুন দিলে তাই একদিন জিয়া রহমানের ওই বিটে বাড়িতে আগুন দিতে পারে যতন বঙ্গবন্ধুর মাথায় প্রস্তাব করা হলো তাহলে জিয়া রহমানের মুক্তি তো একদিন একদিন কেউ না কেউ প্রস্তাব করবে তাই এই নিন্দাটা নিয়ে আমি বিএনপিকে বলবো তারেক রহমানকে বলবো এবং বিএনপির যে চার আসনের উপদেষ্টা আছে সাবেক ছাত্র লীগের নেত্রীবিন্দু ফজলুল সাহেবকেও বলবো যে আপনি একজন 빅 পলিসিজন আপনি এই জিনিসটা নিয়ে তারেক রহমানের সঙ্গে কথা বলেন কারণ এটা যদি কথা না বলেন আমাদের এই জাতীয় নেতৃবৃন্দ মাথায় প্রস্তাব করা এটা কিন্তু চারটে গানি কথা না এবং এটা আমরা আমরা গরিব যারা আছে আমরা জয় বাংলা স্লোগান একবার পঞ্চাশ হাজার বাদৃতি করি সেটাও দেবো তাদের জন্য এই বাঙালির জন্যই না কিন্তু ওই বাঙালির জন্য সাত কোটি বাঙালির জন্য আমাদের ওই স্লোগানটা ছিল জয় বাংলা জয় বঙ্গবন্ধু এটা জিয়ার রহমানও দিছে এটা অন্য অন্য নেতৃবৃন্দরাও দিচ্ছে তাহলে আপনি না আমি না সমগ্র বাঙালি স্লোগান ছিল এই যে জামাত শিবির যে কথাবার্তা বলতেছে এটা তো পুরো মুসলিম লীগের সদস্য এখন এই মুসলিম লীগটা কিসের জন্য ভাঙ্গা হলে এটা অনেকেই জানে শুনে মনে করেন আমাদের সামনে ধোকাবাজি করে এটা তো ছিল বাংলাদেশ আওয়ামী লীগ ছিল আগে মুসলিম লীগ সেখান থেকে ভাঙ্গি হলে আওয়ামী মুসলিম লীগ এখন হিন্দু বৌদ্ধ খ্রিস্টান সকল ধর্মীয় লোকের একটাই দল ছিল সেটা আসছে আওয়ামী মুসলিম লীগ এখন হিন্দু মানুষ যারা বৌদ্ধ মানুষ যারা খ্রিস্টান ধর্মীয় যারা একটু সংকোচ বোধ মনে করতো যে আমরা হিন্দু মানুষ হয়ে কেন আমরা মুসলিম লীগ একটা সংগঠনের সাথে জড়িত থাকতো এটা জাতীয় নেতৃবৃন্দরা চিন্তা ভাবনা করে ওই আওয়ামী মুসলিম লীগ ভেঙে আওয়ামী লীগ গঠনতন্ত্র হলো যে আওয়ামী লীগ গঠনতন্ত্র হলো এই দলটা যেন সকলে মিলে করতে পারে আপনি দেখেন শেখ সাহেব বাইচা থাকাকালীন কি মানে শেখ সাহেব বললে কিরকম একটা দেখা যাবে বাঙালি জাতির জনক শেখ মুজিবুর রহমান যখন ছিল জীবিত থাকাকালীন জি আর রহমান সাহেব কোন দল করত একটু আমার একটু ধারণা কম আছে তখন জিআর রহমান সাহেব কোন দল করত এটা কেউ যদি জানেন তা চ্যানেলের কমেন্টে বলে দেবেন যে আর রহমান সাহেব কোন দল করত এই যে বিএনপি তারপর বর্তমান যে জামাত এর যে নিবন্ধন কত সালে যাদের নিবন্ধন উনআশি যাদের নিবন্ধন তিরুশি কারণ তারা যদি এই দেশে রাজনীতি প্রতিষ্ঠিতা করতে চায় তা আমরা রিক্সাওয়ালাও পার্লামেন্ট সদস্য বলবো এটা কিন্তু অস্বাভাবিক কিছু না আমি তো আগেই বলেছি যে ভাই খুলনা ভাসের নির্বাচন করবো তা কোশির জন্য নির্বাচন করব। এটার একটা ব্যাখ্যা আছে যে দেশের সাধারণ ছাত্র জনতা দিয়ে যদি নির্বাচন করানো হয় তাহলে আমাদের মতন মানুষের দেশে নির্বাচন করবে ছাত্রদের যদি কোথাও একটা ভোট থাকে আমাদের রিক্সাওয়ালাদের পাঁচটা ভোট আছে কারণ আমরা তো রিক্সাওয়ালা আমাদের তো মার্কা মারা আমাদের তো চুরি করার কোনো ঘটনাই নেই বাপের বিটের বাড়ি নেই ব্যাঙ্ক ব্যালেন্স নেই আমরা কি চুরি করবো শিক্ষা দীক্ষা জানি না চুরি করার কোনো সুযোগ নেই আর যদি চুরি করি আপনারা ওই সময় বলতে পারবেন যেহেতু রিক্সালাতার এমপি হলো বাপের তো কিছু ছিল না এমন এত করে এটা কিনতে ভালো আপনারা বলতে পারবেন কিন্তু এই যে বাপের দুই পাঁচ কোটি টাকা অর্থমিত্য আছে তারপরে এমপিও যার ভরে হাজার হাজার কোটি টাকার মালিক আর তখন ওই পূর্বপুরুষের যে অর্থ আছে ওই অর্থ ধরে টান দেবে যে আমি এতদিন ব্যবসা করে এই করেছি আমাদের তো গরিব মানুষের কিছু নেই আপনার আমাকে ভোট দিয়ে দেন যখন সরকার কি অন্য কোনো সরকার ডক্টর মোহাম্মদ ইউনুস বাংলাদেশের নির্বাচন দিতে পারবে না এটা আপনিও জানবেন আমরাও জানবানি সর্বোচ্চ আর অল্প কিছুদিন আসে সে এরপরে তার ওই দেশের বিতাড়িত হতে হবে দেন এতদিন আমরা সাড়ে জলম কয়ে আসতে এই আমি তো তেইশ বছর কয়ে আসতেছি যে শেখ হাসিনার কালোয়ার ভেঙে দাও গুড়িয়ে দাও খালেদা জিয়ার কালো হাত ভেঙে দাও গুড়িয়ে দাও তা আমরা সমগ্র বাঙালি ডক্টর ইনুসির হাত এবং পা দুটোই দাবি করবানি আর কিছুদিন পরে দেশের গরিব যদি না খায় মরে তা আমরা নবেল বুঝাই দিয়ে কি আর ভুঙ্গাই দেবো নবেল বিজয় আমরা কি করতে হবে নবেল মাথায় দিতে হবে না গায়ে হতে হবে নবেল তো ইনুসির গলা দিয়ে দেশে বারাকুব মাসে তো ছয় সালে এমন সেই নবেল নিয়ে আমাকে চব্বিশ সালে মানুষ না খায় মরতেছে আজকের সমস্ত দেশ রাস্তাঘাট সব বুলাক করে করে ছাত্রছাত্রীরা ট্রাফিকের দায়িত্ব কি করতেছে একটা মুই ট্রাফিক দিয়ে সেখানে রিক্সাটা রেখে দাচ্ছে একটা ছেলে মুই মাস্ক দিয়ে রিক্সাটা রেখে দাচ্ছে মানে সমস্ত শত্রু কি রিক্সাওয়ালারাই কি আছে ছাত্রকে শত্রু আর কোনো গাড়ি শত্রু না নিউ মার্কেটের দাঁড়ান দশ টাকার বিনিময় একটা সিএনজি দাঁড় আছে আমাদের রিক্সা তাই রিক্সাল একটা হসপিটালের সামনে দাঁড়াতে পারত না একটা ভালো মার্কেটের সামনে দাঁড়াতে পারত না রিক্সাওয়ালাদের কি দোষ করেছে রিক্সালাদের কি দোষ করেছে আছে রিক্সালারা কি মানুষ না দেশের রিক্সালালা ট্যাক্স দেয় না আমরা যদি প্রতি মাসে বারো হাজার টাকা ইনকাম করি সর্বনিম্ন পাঁচশো টাকা মাল কুরার ক্ষেত্রে আমরা ট্যাক্স প্রদান করি আমরা কোন ক্ষেত্রে পিছিয়ে আসি খালি আমরা পিছিয়ে আসি আমাদের মানসন্মান আত্মবিশ্বাস নিয়ে আমরা গরিব আমাদেরকে সম্মান দেয় না আমাদেরকে আত্মবিশ্বাসের সাথে ভালোবাসে না ঈদ জন্য আমাদের মানসন্মান উন্নতি আসছে আমরা অনেকেই কথা বলতে গেলে আমলি হচ্ছি অনেকেই কথা বলতে গেলে বিএনপি হচ্ছে কিন্তু আমরা তো কোনো দলদারি করি না আমরা আমাদের লেজ অধিকারের দাবিতে জানাচ্ছি আমরা কোনো বলিনি শেখ হাসিনা পতন হোক আমরা কোনো বলিনি খালদা জিয়া পতনও আমরা কোনো বলিনি ডক্টর ইনসারীর পতন হও আর যদি বলতে হয় তা আমরা পুরো বারো কোটি গরিব একসাথে বলবো আমাদের কৃষকের কোনো ভ্যালু নেই আমাদের গরিব সাধারণ রিক্সালাদের কোনো ভ্যালু নেই ঘাট চরমিকির ভ্যালু নেই একটা ফুটপথের অকারের কোনো ভ্যালু নেই যা ভ্যালু আছে ছাত্র সমাজ আর সরকারি চাকরিজীবী আর পলিটিশিয়ান তাই এদেরকে নিয়ে দেশ চালান আমাদের গরিবের ভ্যাট কমাই দেন ওই আপনি যে দেশে থাকেন আমেরিকা লন্ডন এই জাতীয় করেন গরিবের আর্ধেক ভ্যাট তাহলে আমরা বুঝবা নি আমাদের কিছু ভালো তো আমাদেরকে ভালোবাসে সরকার আমাদের ব্যাড ও তাদের সমতুল্য নিচ্ছেন আমাদের কাজও দিচ্ছেন না আমাদের খুদাও মাত্রেন না তাহলে আমাদের কি হচ্ছে আমরা একটা ভাড়া নিয়ে যাইতে পারি না কোথাও সত্যে যাচ্ছে আমাকে ভাড়া দেখ ইনু সাহেবের ভাবের রাস্তা রাস্তায় কত দেখে তার কদিন পরে ফলায় চলে গেল দেড় দুই লাখ আমলিগির ছাত্রলিগির লোকজন এমনি রাস্তাঘাটে টুকটাক আন্দোলন করতেছে তাইতে ইয়ে আছে যাচ্ছে বাথরুম খুঁজে পাচ্ছে না আর যখন দুই কোটি আওয়ামীগির লোকজন আসবেন তখন এরা কোনে ফলাবে না

কারণ আপনি দেখেন শেখ সাহেবের মাথায় লেখা প্রস্তাব করেছে আমরা বারো কোটি মানুষ আমরা না খাই মরতেছি আমাদের বাচ্চাকে চিকিৎসা নেই আমাদের ভিটে বাড়িতে ওই সময় সাধারণ পাইচালিত রিক্সালা আমরা সাধারণ ছাত্রদের ভাষা ছিলাম এখন আমাদের রিক্সায় বদল উঠতে গুলি কয়া দিয়ে ও পারিক্সা মামা আপনাদের অনেক কষ্ট হয়ে যাবে তা আমি আপনাদের এই শিক্ষিত সমাজকে বলবো আপনাদের মাথা বোঝে আমরা হিসাব করি গরিব মানুষ আমরা কষ্টের জন্যই তো আইছি তাহলে আমরা কে এনে আরামের জন্য রিক্সা চালাতে চাইছি আমরা আপনাদেরকে নিয়ে দূরপাল্লা স্টেশনে পৌঁছে দেবো আপনারা আমাদেরকে কেউ একশো টাকা দিবেন কেউ পঞ্চাশ টাকা দিবেন তারই বিনিময়ে আমরা এনে কষ্ট করতে চাইছি আপনাদের মা দেখানোর জন্য আমরা এনে আসিনি আর যদি মায়া দেখাতে হয় তাহলে বার টাকাটা দিয়ে দেন এত করে বলতে চান মামা আপনাদের কষ্ট হয়ে যাবে আপনাদের পরিশ্রম হয়ে যাবে তা আমরা কিসের জন্য আইসি আমাদের হাত দুটো দেখেন দিন আমাদের পাত তলায় এরকম জাম রয়ে গেছে তা আমাদের তো আশা আকাঙ্ক্ষা নেই আমরা গরিব আমাদের কোনো আশা নেই আকাঙ্ক্ষা নেই আমাদের সন্তানদেরকে ভালো একটা কাপড় দিতে পারবো না ভালো একটা স্কুলে পড়াশোনা করাতে পারবো না কিসের জন্যই পারবো না আমরা গরিব আমরা বোধায় হয়ে গেছি সরকারের দ্বারে বারো কোটি গরিব হয়ে গেছে ভাঙা চড়াঞড়াতে যে সরকার আসবে যে সরকার আসবে সে যদি এই গরিবের কোনো কিছু না করে গরিবীর সুরা যদি না করে তাই এদের গলায় জুতো মারি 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 এবং আমাদের এই সাধারণ ছাত্র ছাত্রীদের দ্বারে আমাদের একটাই অনুরোধ আমাদের রাস্তা যদি না খুলে দেয় আমরা যদি পেটে ভারতে যদি আমাদের সন্তানদেরকে মানুষ না করতে পারি আমাদের সন্তানরা যদি রাস্তায় দাঁড়ায় পড়ে ওই ডেন্ডি খাচ্ছে ওই আর তাস কালবে তাহলে কি হচ্ছে আমাকে দেশটা আমাকে দেশটা সঠিক ভাবে যদি পরিচালনা করেন আমাকে গরিবদের দিকে তাকান আমাদের দ্বারা স্কুল খুলে দিচ্ছেন প্রাইমারি প্রাইমারি স্কুল আর যারা সরকারি চাকরি করে তাদের দ্বারা কি খুলে দিচ্ছেন অগ্রানী স্কুল বিকার স্কুল আর আমাকে হুটো থা লোকেদের কাছে